তুফান সিনেমার টিজার নিয়ে এবার বিশাল সুখবর দিলেন চিত্রনায়ক Shakib khan এবং পরিচালক রায়হান রাফি। সুখবর দিয়ে তারা কি বলছে প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। তীব্র তাপদাহের পর কদিন ধরে আবহাওয়া অনেকটাই শীতল। তুমুল বৃষ্টির সাথে পরশু বছরের প্রথম পয়লা বৈশাখ ঝড়ও দেখেছে দেশবাসী। কিন্তু এর মধ্যেই নতুন তুফানের পূর্বাভাস দিলেন জনপ্রিয় নির্মাতা রায়হান রাফি। এমনকি সবাইকে করলেন সতর্কতা। নির্মাতা রায়হান রাফি হঠাৎ আবহাওয়াবিদ বনে যাননি, তিনি নাটকীয় কায়দায় নিজের পরিচালিত আসন্ন ছবি তুফানের পূর্বাভাস দিলেন। যে ছবির লুক প্রকাশ করে আগেই দর্শকের মধ্যে তুমুল আগ্রহ তৈরি করেছেন রাফি। ছবিতে নব্বই দশকের গ্যাংস্টারের চরিত্র চিত্রনায়ক Shakib khan কে নিয়ে উন্মাদনা চোখে পড়ার মতো ছিল। যৌথ প্রযোজনায় নির্মিতব্য ছবিটির শুটিং চলছে গেল মাস থেকেই। প্রথম দফায় ভারতে হয়েছে শুটিং। সেই সব শুটিং মুহূর্তেই কিছু ছবি ইতিমধ্যেই নেট দুনিয়ায় ভাইরাল। তারকাবহুল এই ছবিটি নিয়ে মঙ্গলবার নতুন আপডেট দিলেন রাফি। এদিন দুপুরে এক ফেসবুক স্ট্যাটাসে রাফি হঠাৎ লেখেন, আবহাওয়া কেমন আজ বাহিরে, ঝড় তুফান আসবে নাকি? এমন স্ট্যাটাসের পর কারো আর বুঝতে বাকি থাকে না যে তুফানের নতুন কিছু আসছে। এমন স্ট্যাটাসের ঘন্টা খানেকের মধ্যে বিষয়টি আরও পরিষ্কার হলো। রাফি তুফানের সাকিবের আরও একটি দুর্দান্ত লুক প্রকাশ করে সবাইকে সতর্ক করে লিখেছেন, বাংলার আকাশে বাতাসে এক ভয়ঙ্কর তুফানি ঝড়ের সম্ভাবনা দেখা দিয়েছে। সবাইকে নিরাপদ দূরত্বে দরজা জানালা বন্ধ করে ঘরের ভিতরে অবস্থান করার জন্য সতর্ক করেছে তুফান কর্তৃপক্ষ। আজ যে কোনো সময় আসতে পারে ভয়ঙ্কর কোনো ঝড়। শেয়ার করা পোস্টারে লেখা, তুফানি টিজার লোডিং। নাটকীয় কায়দায় পুরো বিষয়টি উপস্থাপনা করার দর্শক মজাও পেয়েছে। ইতিমধ্যেই সেখানে বহু মানুষের মন্তব্য সবাইকে জানিয়েছেন অপেক্ষায় আছেন সেই তুফানের ঝড়ের। এদিকে চিত্রনায়ক Shakib khan ও তুফানের টিজারের পোস্টার শেয়ার করেছেন। শেয়ার করে তিনিও ক্যাপশনে লিখেছেন, বাংলার আকাশে বাতাসে আজ এক ভয়ঙ্কর তুফানি ঝড়ের সম্ভাবনা দেখা দিয়েছে।